নবীর জন্য আল্লাহ তাআলা সিবুদি নাম ব্যবহার করে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাউফুর। কিন্তু আমরা এখনো দেখি ভারত, বাংলাদেশ, বিভিন্ন কান্ট্রির নাস্তিক মুরতাদরা আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে। এ আছে না নাই? আছে না নাই? আমার নবীর আখলাকের মধ্যে কালেমা লিপন করে। কথা কোন ঠিক কিনা? আমি স্পষ্ট বলতে চাই, নবী আমাদের, নবী আমাদের কি জান, নবী আমাদের, নবী আমাদের, নবী আমাদের, নবীরে কেমন ভালোবাসতেইব? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি নবীকে তোমাদের সন্তান মা বাপ থেকে বেশি ভালো না বাসছ, ঈমানদার হতে পারবা? আরো জোরে কোন। যদি ভবিষ্যতে স্পষ্ট ভাষা বলতে চাই, নবীর আখলাকের মধ্যে কালিমা লিপন করতে চাই, প্রয়োজনে নবীর ইজ্জত রক্ষা করার জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে ইজ্জত রক্ষা করতে রাজের কে হাত তুলে আল্লাহকে দেখা। ঠিক না বেটি? এই শক্তি আমরা আল্লাহর জন্য ব্যয় করব। কার জন্য? এই জান কার জন্য দিব? আরো জোরে কোন। মুহতারাম হাজির ওয়াজ চলবো? আরো জোরে কোন।
একটি কথা স্পষ্ট বলতে চাই, পৃথিবীর মানুষেরা, এই জয়দন্তর কান্দি, জয়দর কান্দি বাবারা, যুবকেরা শোনো, মা বোনেরা শোনো, যারা মওলা পাকের জিকির করতে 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 জবানকে ভিজায় রাখবে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু, যে লোকটা নাকি সে গোপনে গোপনে আল্লাহ পাকের জিকির করে আর তার চোখ দিয়া পানি বের হয়, আমার দয়া মাওলা রে, আমার মায়ার মাশুক রে, কোথায় গেলে পাবো তোমার ঠিকানা?
জিকির করলে লাভ না লস? আর জোরে কর। যারা সর্বদাই মওলা পাকের জিকির করে এদেরকে আল্লাহ তাআলা উলুল আলবাব। ডিম যদি মুরগির ফান্নার ভিতরে থাকে তাহলে এই ডিমগুলাতে কি আসে? বাচ্চা হয়। জোরে কোন কি হয়? বাচ্চা ফুটে। আর যদি এই ফান্নার বাইরে থাকে কি হয়? কাঞ্জা হয়ে যাবে, ভুল হয়ে যাবে। তাহলে আমরা যারা এই মাহফিলের সামিয়ানের ভিতরে আছি আল্লাহর রহমতের মধ্যে আছি। কথা কোন ঠিক না বেঠিক? আর জোরে কোন ঠিক কিনা? ও ভাই, তোমরা যারা দাঁড়িয়ে আছো, অনেক যুবকেরা মোবাইল নিয়ে, কয়েক গ্রুপ মোবাইল নিয়ে তারা ফ্রি ফায়ার খেলতেছে। এই মুহূর্তে যদি তোমার মৃত্যু এসে যায়, আসা সম্ভব আসেনি? আসে কিনা বলেন? আর জোরে কোন। যদি এই মুহূর্তে তুমি মাহফিলে না আসো, দাঁড়ায় রইছো, দোকান পাড়ে আসো, ফ্রি ফায়ার খেলতেছো, যদি এই মুহূর্তে তোমার মৃত্যু এসে যায়, তোমার মরণটা কিন্তু খাতমা বিল হায়ের হলো না, তুমি জাহান্নামী হয়ে গেলা। আল্লাহ না করুন যদি এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসিয়া কোরআন তেলাওয়াত শুনে, কোরআন শুনে, ওয়াজ শুনে আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আমাদের মৃত্যুরা খাতমা বিল খায়ের হলো, আমরা জান্নাতি। কথা কোন ঠিক না বেঠিক? আর জোরে কোন ঠিক কিনা? যুবক, আমার এখানে মিথ্যা কথা বলে কোনো মিথ্যা বলি না, মিথ্যা বললে আমার জিহ্বাটা আল্লাহ কেটে দিবে। এক যুবক ফুটকারি করছিল, আরে ইমন ওয়াজ জীবনে কত আয় বস যাইব, ফুটকারি করছিল। আল্লাহর কসম করে বলছি, কোরআন নিয়ে ওয়াজ মাহফিল নিয়ে মজা করছিল, বাড়ির যাওয়ার আগে স্ট্রোক করে মারা গেছে। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। যুবক, তোমরা যারা দাঁড়িয়ে আছো, দুইটা পাও ধরে বলি, কোরআনের মহাব্বতে, রাসূলের মহাব্বতে একটু সময় আমাকে দাও, আমি মুসাফির তোমার জন্য দিল থেকে দোয়া করব। এখন ঘরে গিয়ে বসে থাকবেন না, বাইরে কেউ দাঁড়ায় থাকবেন না। এই সামিয়ানা সুন্দর জান্নাতের বাগানে আমরা চলে আসি। কথা কোন ঠিক না বেঠিক? আমার এক কর্তৃপক্ষ অনেক দিক দিয়ে বলেছে আলোচনা করার জন্য, ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। আসলে বিষয়বস্তু ঠিক রাখতে গেলে শুধু কোরআন সুন্নাহর আলোকে কথা বলা জরুরি, তারপরেও যেহেতু ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বলছে, আপনারা শুনতে রাজি আছেন তো? এই যে এখন দাঁড়া রয়েছে, মাশাআল্লাহ, এই সবাই আইতেছে। আল্লাহ তুমি সকলে কবুল করো, জোরে করে আমিন। আর যুবক লাগে আজকে এমন একটা দোয়া করে যাবো, হে যুবক, এমন একটা দোয়া করবো তোমার লাগে আজকে আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমিন জোরে কর।
কাফন আমার আপন, কবর আমার গাটি,
ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। আমার সঙ্গে সবাই শুনছেন। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না তাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। প্রভু সেদিন রহম কর হয়ে চির সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে। আর জোরে, কাফন আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে। কথা সত্য না মিথ্যা? আরো জোরে কর। ও ভাই, কিছু কিছু গজল আছে যেগুলা দিলের মধ্যে গিয়ে লাগে, কথা কোন ঠিক কিনা? কোরআনের কথা শুনলে, আল্লাহ পাকের কালামের কথা শুনলে, জিকির করলে মনে শান্তি আসে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন। আমি আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করব, আপনারা সমস্ত আল্লাহ আকবার বলবেন, কথা কোন ঠিক কিনা? জিকির করলে কলবে শান্তি আসে, বলছেন কে? আরো আস্তে কোন, জোরে কোন, জোরে কোন। টিস্যু দেন। আল্লাহ পাক বলছেন,
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তাআলা বলেন, আলা হরফে তামবি ব্যবহার করে আল্লাহ তাআলা বলেন, একমাত্র আমি আল্লাহর জিকির দ্বারাই কলবে শান্তি আসে। সুবহানাল্লাহ। যারা সব সময় মওলা পাকের জিকির করে, জিকির করে জবান দ্বারা ভিজায় রাখে, আল্লাহ রাসূল বলেন হাসতে হাসতে জান্নাতে যাবে। আরো জোরে বল, জোরে বল, আরো জোরে বলেন। এই বিষয়ে দুই দুই মিনিট একটা ঘটনা শোনাবো, আরে শুনবেন আপনারা? কুড়িগ্রাম নাম শুনছেন? কুড়িগ্রাম কোথায়? ব্রাহ্মণবাড়ির কাছে, সরাইলের কাছে, ভারতের বর্ডারের কাছাকাছি কুড়িগ্রাম। এই কুড়িগ্রামে একজন আল্লাহর বান্দা ছিল, নাম ছিল বসরুদ্দিন মুন্সি। নাম কি ছিল? তার আসল আসল নাম বসরুদ্দিন মুন্সি। সমাজের মানুষ তাকে ডাকতো গুগু মুন্সি। সুবহানাল্লাহ কইতেন না? না, আস্তে কোন, আস্তে কোন, মহিলারা শুনবো তো। আর জোরে কোন।
কেন গুগু মুন্সি ডাকতো? গুগু একটা পাখি আছে, চিনেন পাখিটা রে? এই পাখিটা সবসময় খালি গু গু করে একটা ডাক দেয়, এটা কিন্তু মাওলা পাখি ডাকে। সুবহানাল্লাহ। আমাদের দৃষ্টিতে, আমাদের কানেও যদি কাক, পশু, পক্ষীকুল এরা যেভাবে ডাকে, আমরা মনে করি এরা ডাকতেছে না, ওরা কাকে ডাকে? আর জোরে কোন কাকে ডাকে? জোরে কোন কাকে ডাকে? উনি সর্বদাই ওঠার সময় আল্লাহর জিকির, বসার সময় আল্লাহর জিকির, শোয়ার সময় আল্লাহর জিকির, হাঁটার সময় আল্লাহর জিকির, প্রত্যেকটা কাজে সে মাওলা পাকের জিকির করত। সেই জন্য তার আসল নামের পরিবর্তে নাম হয়ে গেছে গুগু মুন্সি। সুবহানাল্লাহ। এই গুগু মুন্সি পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় হয়ে গেল, ইন্তেকালের পর লাশটা গোসল করাইয়া, কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া যমুনা নদীর পারে সামাজিক কবরস্থানে যখন গুগু মুন্সিকে কবর দেওয়া হয়, এই কবরে প্রায় দীর্ঘ বত্রিশ বছর পরে যমুনা নদীর বন্যার বাঙনে, নদীর পানির বাঙনে কবরগুলা ভেঙে গেল, অনেক কবর ভেঙে গেল। আত্মীয় স্বজনেরা, যার যার আত্মীয় স্বজনেরা কবর চিহ্নিত করে কবর মেরামত করলো। আর আল্লাহর বান্দা গুগু মুন্সি তার লাশটা যখন, তার কবর যখন মেরামত করতে গেল, তাকায়া দেখে এই বত্রিশ বছর পূর্বে গুগু মুন্সির কবর দেওয়া হয়েছে, কত যেন আজকে তাকে কবর দেওয়া হয়েছে। আর জোরে কোন। বত্রিশ বছর আগে কবর দেওয়া হয়, বত্রিশ বছর আগে কবর দেওয়া হয়, লাশ গলে নাই, লাশ ফসে নাই, এমনকি কাপড়ের কাপড় কোনো কিছু হয় নাই, অদ্যজন আজকে কবর দেওয়া হইল। এই জন্য একটি কথা স্পষ্ট বলতে চাই,
পৃথিবীর মানুষেরা এই জয়দন্তর
কান্দি জয়দর কান্দি বাবারা, যুবকেরা শোনো, মা বোনেরা শোনো, যারা মওলা পাকের জিকির করতে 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 জবানকে ভিজায় রাখবে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু, যে লোকটা নাকি সে গোপনে গোপনে আল্লাহ পাকের জিকির করে আর তার চোখ দিয়া পানি বের হয়, আমার দয়া মাওলা রে, আমার মায়ার মাশুক রে, কোথায় গেলে পাবো তোমার ঠিকানা। জিকির করলে লাভ না লস? আর জোরে কর। যারা সর্বদাই মওলা পাকের জিকির করে এদেরকে আল্লাহ তাআলা উলুল আলবাব বলেছেন, সুবহানাল্লাহ। আমি এখন ইসমে জাতের একটা জিকির দিব, আমার আপনাদের জিকির আওয়াজে আমি বুঝবো আমার ওয়াজ কতক্ষণ চলবে, কথা কোন ঠিক কিনা? আমার আপনাদের জিকির আওয়াজে আমি বুঝবো আমার ওয়াজ কতক্ষণ চলবে। আপনারা যদি বলেন টাল বাহানা, আমি দিব আখির দাওয়ানা। আর জোরে হন ঠিক কিনা? আর জোরে হন। আমি কিন্তু ফুরান কামলা, এক যুগ ধরে ওয়াজ করি। ফুরান চাইলে কি বলে? ফুরান চাইলে আর জোরে হন। এখন রেডি রেডি দেখেন, ইসমাইল জিকির শুরু হইতেছে, কথা কোন ঠিক কিনা? জবান খুলে আল্লাহকে খুশি করার জন্য দূর শুরু করবেন। আল্লাহ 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 দূরে দূরে লা আল্লাহ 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 আল্লাহ
মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
মাশাআল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু। মাশাআল্লাহ, আওয়াজ তো ভালোই হইছে। আর এক দুই ঘন্টা ওয়াজ চলবো, জোরে হন ঠিক কিনা? আর জোরে হন ঠিক কিনা? ব্রাহ্মণবাড়ির একজন আলেম আব্দুল মালিক ফয়েজি, নাম শুনছেন? চরমোনাইয়ের মধ্যে কেটে কেটে গেছিল বাৎসরিক মাহফিলে যান না আপনারা? চরমোনাইয়ের ময়দানে গেছেননি কেউ? দেখছেননি? প্রত্যেক আজানের পরে নামাজের একটা জিকির দে আব্দুল মালিক ফয়েজি। একটু শোনাবো? আরে শোনাবো কিনা? আর শোনাবো না? জি আস্তে কর, আস্তে। আর শোনাবো? তিনি যখন জিকির করে, আমরা তো আইনা নিজের চোখে দেখছি এই মওলা পাকের জিকিরের তালে ওই মৎস্যগুলাও লাফায় ওঠে। কি কেন সুবহানাল্লাহ কইছে না? এর নজরে কোন শোনাবো? সুন্দর কণ্ঠে বলে
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। এই কালিমার দাম আছে না নাই?
আরে আছে না নাই? আছে না নাই?
আহা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি। সুবহানাল্লাহ।
আর যদি মৃত্যুর সময় কালিমা নসিব হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন যার প্রথম কথা হবে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর শেষ কথা কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, সে হাসতে হাসতে জান্নাত।
সুবহানাল্লাহ।
এই পাশে কি দোষ? আমি অনুরোধ করে বলবো ভাই, ওয়াজ করা তো সহজ না, অনেক কঠিন। কথা কোন ঠিক কিনা? এখানে বই ওয়াজ করে তো সহজ না, অনেক কঠিন। মওলা পাক যদি তৌফিক দেয় তখনই কথা বলতে পারবে। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? ওয়াজ চলবো নি? আর চলবো নি? চলবো? ঠাকুর দেখান তো একা চলবো। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর,
দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো। রাম সারা বছর করে করে জ্বাললাম, অন সংসদ জ্বালতে না, আর জোরে খন। সারা বছর স্লোগান দিছি। এই গত বছর একটা ওয়াজ করতাম গেছি, আওয়ামী লীগের নেতা একজন এক হুজুর আসমানের উপরে ওয়াজ করুন যে, আর জমিনের নিচের ওয়াজ করুন যে। আরো জোরে খন, রাজনীতি করুন না। এখন কিন্তু আর সময় নাই, জোরে এখন ঠিক নেই। এখন কোরআনের কথা বুক খোলা বলার সময়, কথা কোন ঠিক নেই।
কোরআনের কথা বলতে গিয়ে যদি মুফতি আমিনী বলেছিল, কোরআনের কথা বলতে গিয়ে যদি আমার গলার মধ্যে ফাঁসির রশি লাগে, কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন কি? হাত তুলে আল্লাহকে দেখা।
মারাত্মক সময় দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, কোরআন দাঁড়ায় যাও। নারায়ে তাকবীর, বীর ইসলাম, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে। মাথা গরম হইছে নিও? ওয়াজ হইব? ওয়াজ ভালো লাগেনি না ফ্রি ফায়ার ভালো লাগে? ওয়াজ চলবো নি? আর জোরে কোন। আরেকটা কথা বলতে চাই, আমার নবীকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন খুলুকে আজিম। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন, আরো জোরে। নবীর জন্য আল্লাহ তাআলা সিবুদি নাম ব্যবহার করে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাউফুর। কিন্তু আমরা এখনো দেখি ভারত, বাংলাদেশ, বিভিন্ন কান্ট্রির নাস্তিক মুরতাদরা আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে। এ আছে না
নাই? আছে না নাই? আমার নবীর আখলাকের মধ্যে কালেমা লিপন করে, কথা কোন ঠিক কিনা? আমি স্পষ্ট বলতে চাই, নবী আমাদের, নবী আমাদের কি জান, নবী আমাদের, নবী আমাদের, নবী আমাদের, নবীরে কেমন ভালোবাসতে হইব? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি নবীকে তোমাদের সন্তান মা বাপ থেকে বেশি ভালো না বাসছ, ঈমানদার হতে পারবা? আরো জোরে কোন। যদি ভবিষ্যতে স্পষ্ট ভাষা বলতে চাই, নবীর আখলাকের মধ্যে কালিমা লিপন করতে চাই, প্রয়োজনে নবীর ইজ্জত রক্ষা করার জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে ইজ্জত রক্ষা করতে রাজকে হাত তুলে আল্লাহকে দেখা। ঠিক না বেটি? এই শক্তি আমরা আল্লাহর জন্য ব্যয় করব। কার জন্য? এই জান কার জন্য দিব? আরো জোরে কোন। মুহতারাম হাজিরিন, ওয়াজ চলবো? আরো জোরে কোন। আল্লাহ কবুল করো। আরো জোরে কোন আমিন। আমরা আর কি ওয়াজ শুনতে লাগে বসি নাকি আওয়াজ শুনতে লাগে বসি? আরো জোরে কোন। ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? এ জোরে কোন। ওয়াজ শুনবেন না আওয়াজ শুনবেন? অনেক বড় বুজুর্গ আলেম ছিল, দুনিয়াতে নাই, ওনারা বলে গেছে। যদিও আমরা কোথায় কথাগুলো আর হারে না, আমরা ছোট মানুষ। তো হুজুর বলতো জামি সাহেব রহমাতুল্লাহ আলাইহি অথবা গাফফার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, অনেক আগের আলেম, অনেক বড় রসিক আলেম ছিল। কয় বেটা আওয়াজ তো ফাদেরও আছে, কি আওয়াজ তো ফাদেরও আছে। তো আমরা আগে নিয়ত ঠিক করি, আমরা বসছি কি কি করার জন্য? আরো জোরে কোন। যদি মাইক খারাপ তার কারণে গলা ভাঙে দেওয়া শুনবেন তো? আরে শুনবেন? আল্লাহ কবুল করুক। কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? আরে বাড়ে না কমে? একটু বলবো দুই মিনিটে। এক পকেট মার রাস্তায় কিছু লোক আসেনি, পকেট মার নাই, সৌদুর কান্দি লোক নাই, আছে বিশ্বর মুড় দাঁড়ায়া দরবেশের বেশে ভদ্র মানুষ ফাঁক বিচারে ফাঁক, কোন সময় মানুষের ওটা হাত দেওয়ান যা বাজার কথাটা ঠিক নিও, আর কোন ঠিক নেই। তো এক আল্লাহওয়ালা দরবেশ রাস্তা যাইতেছে, তো এক পকেট মার বড় হাত দিছে। কি দিছে? মাঝে মাঝে দরাত খানিও খাইলে গুলমুরাটা পাবলিকের মাইরটা, এই মাইরে মারা গেলে কোন বিচার, কোন বিচার পাবলিকের মাইর, ঠিক না বেটি? জন ধরে লেছে ভাই সাহেব, চিল্লা চিল্লা আরম্ভ হয়ে গেছে। হুজুর বিয়াদবি মাফ করবেন, ফড হাত দিছি, আপনা আমাদের রিজিক আপনাদের ফকড়।